চলতি মাসের শুরুতেই ডানকুনি টোলকে কেন্দ্র করে ওঠে একাধিক অভিযোগ। আর্থিক কেলেঙ্কারি সহ কর্মী নিয়োগকে কেন্দ্র করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ধর্নায় বসেন চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা হাসান মণ্ডল। সেই অভিযোগের ভিত্তিতে প্রশাসনের পক্ষ থেকে পনেরো দিনের সময়সীমা বেঁধে দেওয়ার পর পরিস্থিতি আয়ত্তে আসে। জানানো হয়, পনেরো দিনের মধ্যে কর্মী নিয়োগের ক্ষেত্রে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। কিন্তু তারপর সময়সীমা বাবদ আরও পাঁচ দিন অতিক্রান্ত। কুড়ি দিন পেরোলেও এখনও কর্মী নিয়োগ সংক্রান্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে দাবি টোল কার্যকর্তা থেকে কর্মীদের। পাশাপাশি টোলের বাতাবরণকে বারবার বিঘ্নিত করার অভিযোগে টোল কর্মীদের প্রতিবাদ অব্যাহত। কি বলছেন তারা, শুনে নিন।
এখনও পর্যন্ত কিছু সলিউশন দেয়নি,
হুম।
আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
আপনার
আমাদের আন্দোলন যতক্ষণ না আমরা সঠিক সিদ্ধান্ত পাচ্ছি, সঠিক বিচার পাচ্ছি, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।
হুম।
এখন এখানে দল তো কি সিদ্ধান্ত নিচ্ছে না নিচ্ছে আমরা সেটা বলতে পারছি না। আমরা সকলকে জানিয়েছি, সকলের কাছে লেটার করেছি, তো চিন্তা ভাবনা করছে নিশ্চয়ই দল।
হুম।
আমাদের কিছুই নয়, আমরা এখানে একটা চাকরি করি সকলে, একশো ছেষট্টি জন স্টাফ।
বললেন। হুম।
এই যখন তখন লোকাল কাউন্সিলর এসে আক্রমণ করবে, এবং আমাদের আইএনটিটিইউসি ঝান্ডাটা তৃণমূলেরই ঝান্ডা, তো দলের বিরুদ্ধে দলের এক অংশ এসে এরকম কাউন্সিলর এসে বারবার মানে ঝামেলা সৃষ্টি করবে, এটা আমরা মেনে নিতে পারছি না। তো তারই প্রতিবাদে আমরা বলেছি প্রেসিডেন্টকে যে যেন এটা কর্মস্থল, এখানে পাঁচশো মিটারের মধ্যে যেন না কেউ ঢুকতে পারে, এটা বলেছি আমরা।
তাহলে আপনাদের আপনাদের আন্দোলনটা কিসের?
আমাদের আন্দোলন এই যখন তখন আমাদের শান্তিপ্রিয় জায়গায় এসে একটা হামলা করা এবং উল্টোপাল্টা কথাবার্তা বলা, এইটা বিরুদ্ধে বিচার চাইছি আমরা, বিচার চাইছি আমরা।
তাহলে আপনারা বিচার চাইছেন, বলুন বিচার চাই, আন্দোলনের মাধ্যমে বিচার চাইছেন।
প্রেসিডেন্টের সাথে কালকে রাত্রিরে কথা হয়েছে, আমাদের টোলের যে প্রেসিডেন্ট সুবীরদা, ওনার সাথে কথা হয়েছে, তো আর কিছু কথা হয় না কারোর সঙ্গে। জানি না প্রেসিডেন্ট কি ভাবছে, প্রেসিডেন্ট কি সিদ্ধান্ত নিচ্ছে, সেটা আমাদের কাছে এখন আপডেট এসে পৌঁছায় না। এখানে রাজনীতি আন্দোলন করতে এসছে, রিক্রুটমেন্টের কথা বলতে এসছে, যখন কোনো দিকে কোনো কিছু পেরে উঠছে না তখন সেক্রেটারি নিসার আলী মল্লিকের বউকে নিয়ে টানাটানি করছে। আরে সে তো একটা বাড়ির বউ, সে কি জানে? তার কি এসব সম্পর্কে কিছু জানা আছে? সে তো আমার বোন, এই খবর আমরা সমস্ত নেতৃত্বকে জানিয়েছি এবং রিটিনভাবে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। দেখা যাক নেতৃত্ব কী করে।
দেখুন, এখানে আমরা একটা শ্রমিক সংগঠন যুক্ত আছি। এখানে পলিটিক্স ব্যাপারটা আসবে, কারণ হচ্ছে আমরা আইএনটিইউসি মেম্বার, সেই হিসাবে আমরা চাই সবসময় যে কোনো জিনিস হোক সেটা পলিটিক্যাল ব্যাপারে আসুক। কিন্তু এখানকার যারা নেতৃত্ব যারা আছে, কিছু দু একজন লোক আছে নেতৃত্ব, তারা কী করছে, এই পলিটিক্যাল ম্যাটারটা পারিবারিক ব্যাপারে চলে যাচ্ছে। কোনো ব্যাপারে কোনো আপনি কোনো জায়গাতে দেখতে পাবেন না যে পলিটিক্যাল ব্যাপারের সঙ্গে মানে আপনার ফ্যামিলি ম্যাটার যোগ হয়। ফ্যামিলি সম্পূর্ণ আলাদা জিনিস। সেখানে যারা ফ্যামিলি ম্যাটারকে অ্যাড করছে, যোগ করছে এই ব্যাপারে, তারা একটু অন্য মানসিকতার পরিচয় দেয়, বহন করে। সেটা কোনো তারা মানে যে সমাজের মানে ভালো মানুষ বলে আমার মনে হয় না। কারণ আমরা একটা পরিবারকে আলাদা চোখে দেখি। প্রত্যেক পরিবার তাদের নিজেকে সম্মানের জায়গা, সেটা কেউ কারো সম্মান নিয়ে কারো পরিবার নিয়ে খেলা করবে সেটা কোনো বরদাস্ত করা যায় না। এ নিয়ে প্রতিবাদে আমরা আন্দোলন করছি। শুধু তাই নয়, আপনারা দেখছেন এখানে চোদ্দ দিন হয়ে গেল আন্দোলন হচ্ছে আমাদের। আমরা আগেও আন্দোলন করব, এখনও কোনো সুরাহা পাইনি আমরা, জানি না নেতা কী ভাবছে। তবে এই আমাদের এই কর্মসূচি থামবে না, আমরা এইভাবে চালিয়ে যাব।
তো কথা হচ্ছে, এখানে বিগত দিন বারবার যে আঘাতটা আসে, তো আমরা চাই আমরা খুব ভালো শান্তিতে সুখে আছি, আমাদের সব দিক থেকেই ভালোভাবে সব কিছুই চলে, হ্যাঁ, সংসার থেকে নিয়ে সব কিছুই, কোনো দিক থেকে কোনো অসুবিধা হয় না। এবং আমাদের এখানে যে দুটো নেতৃত্ব যে আমরা বসিয়ে রেখেছি, সম্পাদক এবং সহ সম্পাদক নিতাইদা নিশাদা, ওনার ওনাদের মাধ্যমে আমরা খুব ভালোই সব কিছু ফেসিলিটি পাই, কোনো জিনিসের অসুবিধা নেই। কিন্তু বিগত দিন থেকে যে বারবার যে এখানে আঘাত আসছে, আমরা চাইছি এই আঘাতটা যেন না আসে। তার কারণ হলো এরকম বারবার এই জিনিসগুলো ঠিক না। তো এই জন্যে আমরা চাইছি যে সামনের দিন যেন ওপর নেতৃত্বরা সব কিছু বুঝে এবং এ করে যেন চায়, আমরা চাই যে পাঁচশো মিটার পর্যন্ত কোনো মানুষ, কোনো ব্যক্তি যেন না এখানে আসতে পারে।
মানে বহিরাগত বলতে চাই।
বহিরাগত বহিরাগত যে বাইরের আমাদের শ্রমিকের মধ্যে আমরা আমাদের মতো করে থাকছি, সুখে আছি, ভালো আছি, কোনো দিক থেকে কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে বারবার যে আঘাতগুলো আসছে, এটা যাতে না আসে, বহিরাগত যে বারবার আঘাত দিচ্ছে, এই কারণে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।